এই যে ধর্ম নিয়ে খেলা, ধর্ম নিয়ে যে রাজনীতি করার খেলা, এটা বাংলাদেশে নতুন নয়। কোন মুসলিম কিংবা কোনো হিন্দু কিংবা কোনো নাস্তিকের দেশ হওয়ার কথা ছিল না, এই দেশ হওয়ার কথা ছিল মানুষের। বন্ধুগণ, গতকালকে আমরা একটা ন্যাক্কারজনক ঘটনা দেখলাম যে এখানে যে পাঠ্যপুস্তক সংশোধন কমিটি, সেই সংশোধন কমিটিতে কিভাবে করে একটি অগণতান্ত্রিক সিদ্ধান্তের মধ্য দিয়ে একটা মৌলবাদী আস্ফালনের প্রেক্ষিতে এই অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকার সেই কমিটিটাকে বাতিল করেছে। বন্ধুগণ, আজকে আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে বলতে চাই, এই যে ধর্ম নিয়ে খেলা, ধর্ম নিয়ে যে রাজনীতি করার খেলা, এটা বাংলাদেশে নতুন নয়। এর আগেও আমরা দেখেছি এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ওই হেফাজতে ইসলামের প্রেসক্রিপশনে উনত্রিশটি লেখা পাঠ্যপুস্তক থেকে তারা সংযোজন বিয়োজনের দাবি করেছিলেন এবং আমরা হতবাক হয়ে দেখেছিলাম যে ওই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার তারা জনতুষ্টির রাজনীতি করতে গিয়ে ওই পাঠ্যপুস্তক থেকে উনত্রিশটি লেখা সংযোজন বিয়োজনের দাবি সম্পূর্ণরূপে তারা মেনে নিয়েছিলেন। ওই তৎকালীন সময়ে ওই হেফাজতে ইসলাম তারা কি যুক্তি দেখিয়েছিলেন? যুক্তি দেখিয়েছিলেন যে এই যে উনত্রিশটি লেখা আছে সেই লেখার লেখকরা কেউ হিন্দু, কেউ হচ্ছে নাস্তিক। কিন্তু বন্ধুগণ, আমরা বলতে চাই যে লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে যে দেশটাকে আমরা অর্জন করেছি, সেই দেশ তো হওয়ার কথা ছিল মানুষের। এটা তো কোনো দেশ, কোনো মুসলিম কিংবা কোনো হিন্দু কিংবা কোনো নাস্তিকের দেশ হওয়ার কথা ছিল না, এই দেশ হওয়ার কথা ছিল মানুষের। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ওই তেপ্পান্ন বছর ধরে প্রত্যেকটি শাসক গোষ্ঠী একই রকম করে ধর্মের ভিত্তিতে এইভাবে মানুষকে বিভাজন করে তারা আজকে তাদের যে অপরাজনীতি, তাদের যে শোষণ, তাদের যে লুটপাট, সেই সমস্ত কিছু তারা বহাল রাখছে। বন্ধুগণ, আজকে পাঠ্যপুস্তকের যে প্রসঙ্গ আসে, আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে বলেছি, এর আগেও যে কারিকুলাম তারা করেছে দুই হাজার একুশ সালে যে নতুন শিক্ষাক্রম তারা নিয়ে এসেছিল, আমরা বলেছি এই শিক্ষাক্রম আনাটা ছিল অগণতান্ত্রিক। কারণ এইখানে এখানে যে সমস্ত যে অংশীজন আছে, শিক্ষার সাথে যে অংশীজন আছে, অর্থাৎ শিক্ষক, শিক্ষা নিয়ে যারা গবেষণা করে, যেসব ছাত্র সংগঠন শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত সেটা নিয়ে দীর্ঘ সময় ধরে ধারাবাহিক লড়াই পরিচালনা করছে, তাদের মতামতের ভিত্তিতেই একটা কারিকুলাম হওয়া দরকার ছিল। কিন্তু আমরা দেখেছিলাম তারা সেই সময় সেটা করেননি, তারা আমাদের দাবিকে তারা কর্ণপাত করেনি। এবং তারই প্রেক্ষিতে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন এসে আজকে নতুন করে তারা সেই পাঠ্যপুস্তক সংশোধনের প্রশ্ন আসছে, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়েও এই সব অংশীজনের অংশগ্রহণ থাকা প্রয়োজন ছিল বন্ধুগণ। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই ছাত্র সংগঠন বলি কাউকেই তারা সেই ধরনের আহ্বান তারা জানাননি। তার মধ্যেও যে গুটি কয়েক শিক্ষক যারা দীর্ঘ সময় ধরে মানুষের পক্ষে লড়াই করছেন, সেই ধরনের সেই ধরনের কয়েকজন শিক্ষক যারা এই কমিটিতে ছিলেন, আমরা হতবাক হয়ে দেখলাম এই মৌলবাদীদের এক আস্ফালনের মুখেই তারা সেই কমিটিটাকে বাতিল করে দিলেন। বন্ধুগণ।
মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদের আমরা দেখি যে দ্রব্যমূল্য বৃদ্ধি পেলে তাদের নাভিশ্বাস উঠে, তাদের তাদের ভাত আনতে পান্তা ফুরায়, এই হচ্ছে অবস্থা। সেই মানুষদের পক্ষে না দাঁড়িয়ে তারা কার পক্ষে দাঁড়িয়েছে? আমরা দেখি সেই এস আলম গ্রুপ, সেই পুঁজিপতি গোষ্ঠী যারা পাঁচ পার্সেন্ট এই বাংলাদেশের পাঁচ পার্সেন্টের যারা ধারণ করে, সেই লুটপাটকারী সেই এস আলম গ্রুপের পক্ষে সে কিন্তু আমরা দেখি যে তাদের অবস্থান আজকে তাদের তাদের পক্ষে অবস্থান নিয়ে দেশের আপামর মানুষের যে বৈষম্যহীন বৈষম্য বিরুদ্ধে যে মানুষের অবস্থান, সেই অবস্থানের বিরুদ্ধে তারা দাঁড়াচ্ছে। আমরা বলতে চাই যে অবিলম্বে যে এই কমিটি যে আমরা দেখলাম যে নতজানু নীতি, সেইটা পরিবর্তন করে আমরা বলতে চাই পাঠ্যপুস্তক যে সংশোধন এবং যেখানে কমিটি, সেটা কমিটি আবার পুনর্গঠন করা হবে এবং যারা প্রকৃত শিক্ষাবিদ, যারা এই দেশের চেতনাকে, যেই দেশের সাম্য, ধর্মনিরপেক্ষতা এবং মানবিক মর্যাদা, সেই চেতনাকে ধারণ করেন, সেই জায়গা থেকে তাদেরকে অন্তর্ভুক্ত হবে করা হবে পাঠ্যপুস্তকে, সেই দাবি জানিয়ে এই সমাবেশের প্রতি সংহতি জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।